দেখতেছেন যে মালটারে যদি একবার ছেড়ে দেন, আর যদি আপনারা মনে করেন গুতা দেওয়া ধরে, বাপের নাম বলে ছেড়ে দিব।
আমাদের আঞ্চলিক ভাষায় একটা কথা আছে যে পালা চিজের জ্বালা বেশি, অর্থাৎ আপনি কোনো পশু পাখি বলেন, কোনো প্রাণী বলেন, এদেরকে যদি একবার পুষেন, এটার প্রতি আপনার যে একটা মায়া মহব্বত সৃষ্টি হবে, এটা কিন্তু খুব মারাত্মক পর্যায়ে চলে যায়, যেটা আমি এখন বর্তমানে ফিল করতেছি। আমি একজন উদ্যোক্তা, আপনারা সবাই জানেন যে আমার একটা গরুর খামার ছিল। আমি আগামী সপ্তাহে ইতালিতে চলে যাব, যার কারণে আমার মোটামুটি অনেকগুলো গরু বিক্রি করে দিছি। গাভী সহ আমার এই বাছুরটাকে শখ করে নাম রাখছিলাম হচ্ছে পল্টু, ঠিক আছে। তো এটাকে আমি এরকমভাবে আদর করি যেটা বলা বাহুল্য। কিছুদিন আগে আমার ফার্মের প্রত্যেকটা গরুই হচ্ছে এফএমডি ভাইরাসে আক্রান্ত ছিল। আমি এই বাছুরটাকে আমার রুমে, আমার থাকার রুমে নিয়ে আসছি, কারণ আমি এফএমডি ভাইরাস হচ্ছে ছোঁয়াছুঁয়ি রোগ, যার কারণে আমার বাসায় রুমে তাকে নিয়ে আসছি তার যেন না হয়। তারপরও কিন্তু তার হয়েছে, কিন্তু আমি তাকে এরকমভাবে যত্ন করছি, আল্লাহ তাআলার অশেষ মেহরবানিতে কিছুই হয় নাই। আর একটু স্বাস্থ্যবান ছিল, অসুস্থতার কারণে সে একটু ইয়া হয়ে গেছে। যাই হোক, তো ওই বাছুরটার প্রতি আমার অনেক মায়া, কি বলবো বললে বুঝাইতে পারতেছি না। আমার ফ্যামিলির জন্য এতটা খারাপ লাগতেছে না, আমি টিকিট কাটার পরে এখন ফিল করতেছি আর কি। আমি যেখানেই থাকি যদি একবার ডাক দিই এদিকে আর, মানে সে দৌড়া বাইন্দা রাখবেন, রশি ছিঁড়া হইলেও আমার কাছে চলে আসবে। আর প্রচণ্ড পরিমাণে দুষ্ট সে। আপনি যদি কোনো কারণে তার মাথার মধ্যে একবার আঘাত করেন, ধাক্কা দেন আর কি, সে আপনাকে যতক্ষণ পর্যন্ত তার শরীরে এনার্জি থাকবে আপনাকে ছাড়বে না। এত পরিমাণে হচ্ছে দুষ্ট এবং হচ্ছে গুতায় আর কি, যেটাকে বলে। যাই হোক, আসলে খুবই খুবই মায়া লাগতেছে বাছুরটার জন্য। আমি যদি নিয়ে যেতে পারতাম, ছোটোখাটো পাখি থাকতো, আমি তাকে হচ্ছে নিয়ে যেতাম সাথে করে। তো যারা আমাকে দেখছেন, আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছেন, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমি ইতালি থাকলেও আপনাদেরকে আমার দৈনন্দিন জীবনে ঘটে যাওয়া ঘটনাগুলো আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। আর যারা ফেসবুক থেকে দেখছেন, পেজটি ফলো করবেন। হ্যাঁ, ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম। সবাই আমার জন্য দোয়া করবেন।